Happy new year all of you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি একটু লেট করে ফেললাম আপনাদের উইশ করতে। আজকের দিনেও আমার অফিস ছুটি নেই, দেখছেন আপনারা আমি অফিসেই কেবিনে বসে আছি। এই যে অফিসের কেবিনেতেই বসে আছি, কাজ করছি, কারণ ছুটি নেই যেহেতু প্রাইভেট কোম্পানি সেই জন্য। তো আজকের দিনে আমি খালি ওপরওয়ালার কাছে এটাই উইশ করি যেন প্রত্যেকটা মানুষের জীবন থেকে সমস্ত অন্ধকার দূরে সরে যায়, সবাই সুস্থ থাকে, সবাইকে আল্লাহ পাক, ঈশ্বর, গড যে যে নামেই ডেকে থাকুক না কেন ওনাকে, উনি যেন প্রত্যেকটা মানুষকে সুস্থতা প্রদান করে এবং জীবন থেকে সমস্ত মুশকিল মুসিবতগুলোকে দূর করে দেন, আমিন। তো ঠিক আছে, আর একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে ইসলাম the ultimate piece চ্যানেলে রোজ ভিডিও আসবে, ওটাতে বেশি ফোকাস করব আমি, ওটাতে বেশি ভিডিও দেব আমি। তো অবশ্যই অবশ্যই যদি soumya official চ্যানেলে একদিন দুদিন ভিডিও নাও আসে, আপনারা কিন্তু ইসলাম the ultimate piece চ্যানেলে ভিডিওটা দেখে নেবেন আমার প্রিয় ভাই বোনেরা, ঠিক আছে? তো আমার বাবার বয়সী যারা, তারা সবাইকে সবাইকে আমার সালাম, সবাই আমার সালাম গ্রহণ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন কাজ করি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।